আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে আজ ষোলো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে। তো আপনাদের পরীক্ষা শুরু কবে হবে এই বিষয়টি জানাবো এবং সম্পূর্ণ রুটিনটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। এখানে আপনাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা ত্রিশ মিনিটে। পরীক্ষা কোড এগারোশো তিন। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে আপনার পনেরো বারো দুই হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ পনেরো ডিসেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। প্রথম পরীক্ষাটি হচ্ছে ইংরেজি আবশ্যিক, এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে। এরপর দুই এক দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অর্থাৎ দোসরা জানুয়ারি একটি পরীক্ষা রয়েছে। আপনারা স্ক্রিনে সুন্দরভাবে পরীক্ষার রুটিনটি দেখে নিন। এখানে যে যেই বিভাগে রয়েছেন আপনারা প্রত্যেকে চাইলে আপনাদের নিজেদের মতো করে রুটিনটি তৈরি করে নিতে পারেন। এখান থেকে আপনারা স্ক্রিনে রুটিনটি দেখতে পাচ্ছেন। তো এরপর আপনাদের পরীক্ষা শেষ হবে এগারো দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার আপনাদের পরীক্ষা শেষ হবে। এখানে বেশ কয়েকটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটি। আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এছাড়া আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে রুটিনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যেহেতু বেশ কিছুদিন সময় আছে, এখন থেকে পড়াশোনা করুন, ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।